আমি এসেছি এই মিরপুরকে নতুনভাবে পরিবর্তিত মিরপুর, আদর্শ মিরপুর গড়ে তোলার জন্য ওনাদের কাছে দোয়া চাচ্ছি। এবং আমার বাবা সাবেক এমপি এস এ খালেক সাহেবের প্রথম মৃত্যুবার্ষিকী, তো ওনার আত্মার মাগফিরাত কামনা করে আমি মানুষজনের কাছে, যারা তার সাথে দীর্ঘদিন চলাফেরা করেছেন, তার জন্য দোয়া চাচ্ছি। প্রতীয়মান সেটা হচ্ছে, ওনারা আগে থেকে আমাদের যেহেতু পরিবারকে চিনেন, আমাকে চিনেন, তারা আমাকে তাদের সমস্যার জন্য আমাকে তাদের বট গাছের ছায়া হিসেবে আমাকে অভিহিত করছেন। এটা একটা বড় পাওনা। আমি সেজন্যই আসছি। আগামীতে কী সমস্যা সেটা নিয়ে আমরা বসবো। তাই নতুন করে মিরপুর গড়ার জন্য পরিবর্তিত মিরপুর, আমি তাদের দোয়া চেয়েছি, তারা আমাকে সহযোগিতা করার আশ্বাস দিয়েছে।
ভাই, 14 আসনে
অভূতপূর্ব, কেননা আমি তো এই এলাকারই ছেলে, তা আমার প্রতি তাদের আস্থা এবং ভালোবাসা একটু বেশি, এবং সেই অতিরিক্ত ভালোবাসার কারণে আমার দায়বদ্ধতা তাদের প্রতি অনেক। তাই তাদের আমি খোঁজখবর নিতে দোয়া চাইতে এসেছি। আমার মিরপুর আমাদের বাংলাদেশ, তাই মিরপুরের সন্তান হিসাবে আমার বাবা সাবেক এমপি এস এ খালেক সাহেব যে মিরপুরের উন্নয়নে তার জীবন বিসর্জন দিয়েছেন, ঠিক একইভাবে আমিও মিরপুরবাসীর সুখ দুঃখ যে কোনো সমস্যায় আমি পাশে আছি। আমাকে তারা 24 ঘন্টাই পাবেন। আমি তাদের সুরক্ষা দেওয়ার জন্য মিরপুরের ছেলে হিসাবে তাদের পাশে আছি। এটাই আমার প্রতিশ্রুতি না, এটা আমার আজীবনের অঙ্গীকার।